এবং পরবর্তীতে যদি হয় ইনশাআল্লাহ আল্লাহর সাক্ষী রাখিয়া বললাম, আমার বাবা একটা টাকা ঋণ নাই, জীবন ধরে আমি যদি ভুলে থাকে আমি মারতে পারতো, আমার বাবা রক্ত হয়েছে, আমি দিতে পারতো, আমি একমাত্র আমার সন্তান, আমার বাবার আমার চিন্তা করে ডাক দিবা, আমার বাবার লাগি আমি সেটা প্রস্তুত আমার গতকালকে চিরবিদায় নিশ্চয় আমরা
দিলাইলাম না, আপনারা করলাম।
মৌলভীবাজার কারাগার আছিলাম বন্দী অবস্থায়। আজকে সকাল সাড়ে নয়টায় জানছি আলহামদুলিল্লাহ মাননীয় ডিসি মহোদয় এবং জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আমাদের প্যারোলে মুক্তি দিয়েছেন এবং সদর থানার সম্মানিত পুলিশ কর্মকর্তার সহায়তায় আমি এই পর্যন্ত পৌঁছেছি আমার ফ্যামিলির আত্মীয় স্বজন আওলাদের সহযোগিতায়। আপনারা সবার কাছে একটা অনুরোধ, আমার বাবা দীর্ঘদিন robirbazar ব্যবসা প্রতিষ্ঠান হয়ে আসলাম, দীর্ঘ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছর আমার জীবন দশে আমার বয়সের ভিতরে আমি ছোটকাল থেকে দেখতে এলাম, যদি কারণে কোনো আঘাত দিয়ে থাকো, যদি কষ্ট দিয়ে থাকো, আল্লাহর বাস্তে আমি জুড়াতে তাহলে আলাদ হিসাবে উত্তরজীর হিসাবে আপনার কাছে আমি ফানা মাঙ্গিয়া ক্ষমা প্রার্থনা করিয়া আপনারা তার মাফ করে দিবা। এবং ব্যবসায়ী জীবনে চলাফেরার সময় কোনো মনে কষ্ট দিয়ে থাকলে আল্লাহর বাস্তে মাফ করে দিবা। একজন মানুষের প্রথমে হলো কোনো কষ্ট মনে থাকলে তার অনেক ক্ষতি আমার আব্বা নাই, আপনারা আমার আব্বারে মাফ করে দিবা। আপনারা যারা ব্যবসায়ী ব্যবসায়ী বৃন্দ আইসো, অত্র এলাকার মুরব্বিয়ান আত্মীয় স্বজন বিভিন্ন যে দূর দূরান্ত থেকে আইসো, অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সবই আমার ফ্যামিলির পক্ষ থেকে আমার ওদের পক্ষ থেকে আপনারা কাছে চিরকৃতজ্ঞ এবং আপনার কাছে ঋণী এবং অসংখ্য মুবারকবাদ ধন্যবাদ জানালাম। এবং আপনাদের প্রতি আমার আব্বা লাগি দোয়া করবো আপনারা সবাই আল্লাহ কবর আযাব মাফ করতে জুমাবাড়ি দিন মারা গেছেন আমার বাবা, আমার বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিতা। আজকে জানাজা এবং জিন্দেগি কবর জান্নাত নসিব করতা এবং পরকালের জিন্দেগি পালাই পালাই অবস্থায় তাই দেখতো, সেহেতু আপনারা সবাই করবা। আপনারা অনেক কষ্ট করে মেঘের মাঝে বৃষ্টির অপেক্ষা করে আপনারা মেঘে ভিজিয়া আজকে জানাজা নামাজে শরীক হইলা এবং একটু পরে জানাজা শুরু হইব। আপনাদের কাছে আবার আমি ধন্যবাদ জানালাম, আমি কৃতজ্ঞতা জানালাম। আমি এটাই চাইলাম আপনাদের কাছে, আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করবা। উনি এবং ধার্মিক মানুষ, ফাক্কা পরেজগার নামাজি মানুষ ছিল, জামিয়া ইসলামিয়া কর্মতা মাদ্রাসা উনি জড়িত ছিল দীর্ঘদিন, মসজিদ মাদ্রাসার লগে ওনার প্রণয় সম্পর্ক ছিল, তাবলীগের লগে প্রণয় সম্পর্ক ছিল, ইজতিমার লগে সম্পর্ক ছিল। মক্কা মদিনায় উনি অনেক তরুণরা আকর্ষণ করতেন, বিগত সতেরো বছর তার লাশ টুকরা করতেন। তার লাগি সবাই দোয়া করবা, এই মিনতি করিয়া। আর আমি কোনো ভুল ত্রুটি করিয়া তাহলে আমাকে মাফ আমার সবাই সুন্দর করে দেখবা এবং ইনশাআল্লাহ আমি শীঘ্রই ফিরিয়ে আসবো আপনাদের মাঝে।
বই থাকবে গো, এখানে বাইরে আসেন,
ইনশাআল্লাহ আপনারা আমরা সবাই আমার লাগি দোয়া করবা এবং আমার আব্বার লাগি সবাই দোয়া করবা, আল্লাহ যেন মাফ করে দেয় এবং আমার আব্বা কোনো ভুল ত্রুটি হয়ে তাহলে আল্লাহ কাছে মাফ করবে। একটা জিনিস, কোনো ভাই যদি কোনো পয়সা দৈনন্দিন জীবন এবং ব্যবসায়িক জীবনে চলার পথে পরিবার সুখের কোনো কোনো ভাব থাকে, এই মুহূর্তে আর তোলাতে বলতে পারেন আমি সেটা প্রস্তুত পরিশোধ করতে এবং পরবর্তীতে যদি হয় ইনশাআল্লাহ আল্লাহর সাক্ষী রাখিয়া বললাম, আমার বাবা একটা টাকা ঋণ নাই, জীবন ধরে আমি যদি ভুলে থাকে আমি মরতে প্রস্তুত, আমার বাবা রক্ত হয়েছে, আমি নিজে প্রস্তুত, আমি একমাত্র আমার সন্তান, আমার বাবার আমার চিন্তা করে ডাক দিবা, আমার বাবার লাগি আমি সেটা প্রস্তুত, আমার জান দিয়ে আমি ঋণ মুক্ত করে আমার বাবার একটা মানুষ করতে চাই। আপনারা আমার বাবার লাগি দোয়া করবা, যদি কোনো ভাই ফাউন্ড থাকে এখন যদি না করেন পরবর্তীতে আমার লগে যোগাযোগ করবো। আমার ছেলে আছে, আমার ভাই আছে, আমার আলে আলাদা আছে, সবার লগে যোগাযোগ করবা, যে কোনো মাধ্যমে আপনার ঋণ পরিশোধ করার চেষ্টা করবো। সবাই আমার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।
জানাজার কথা সাবকে নামাজ পড়াইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।